মাস্তুল ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি মোহাম্মদ ইব্রাহিমের ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। ময়মনসিংহ জেলাধীন মুক্তাগাছা দুলাল প্রত্যন্ত এলাকার রহমানিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাস্তুল ফাউন্ডেশনের সহযোগিতায় মাদ্রাসা ছাত্র, শিক্ষক এবং এলাকাবাসী সহ প্রায় ১৫০ শতাধিক ধর্মপ্রাণ মুসলমান এতে অংশগ্রহণ করেছেন।
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন। আমি চকচন্ডী মণ্ডপ নুরানি মাদ্রাসার সভাপতি। তো আমার আসলে এই প্রতিষ্ঠানটি একটি গরিব এলাকা, নিতান্তই গরিব। এনে আমাদের এই প্রতিষ্ঠানে চারজন শিক্ষক আছে, একটা নর্মাল অজুখানা আছে, তো অজুখানার মধ্যে কোনো টাইলস নাই। আর আমাদের বসার মতো, কমিটি কিন্তু বসার মতো একটা অফিস, এই অফিসটুকু নাই। মাস্তুল ফাউন্ডেশনের থেকে যদি পক্ষ থেকে আমার একটু সহযোগিতা করে নিলে তাহলে আমি উপকৃত হব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজকে আমাদের এই রহমানিয়া ও নুরানি এবং হাফিজিয়া মাদ্রাসায় জনাব মোহাম্মদ খোকন ভাইয়ের মাধ্যমে আমাদের আজকের এই ইফতারের আয়োজন। তো আমরা ওনাকে পেয়ে আনন্দিত এবং মাস্তুল ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফতার পেয়ে আমরা আনন্দিত, ছাত্র শিক্ষক সকলেই। আমরা এই সুযোগে মাস্তুল ফাউন্ডেশনের কাছে আমি এই মাদ্রাসার প্রধান শিক্ষক হিসেবে একটা আবেদন যে আমরা চারজন শিক্ষক, এই গরিব এলাকা থেকে চারজন শিক্ষকের বেতন আমাদের মানে একটা মাসও ঠিকমতো আসে না। তো মাস্তুল ফাউন্ডেশনের কাছে আমাদের খোকন ভাইয়ের মাধ্যমে আবেদন, যদি আপনারা আমাদেরকে এই মাদ্রাসার একটা শিক্ষকের বেতন আমাদের সহযোগিতা করতেন, তো আমাদের প্রতিষ্ঠানটা, দিনী প্রতিষ্ঠানটা খুব ভালোভাবে চলতো ইনশাল্লাহ। হেফজখানা এবং নুরানি মিলে ৮০ জন ছাত্র। নুরানি হতেছে অনাবাসিক এবং হেফজখানা আবাসিক। হেফজখানা তিনজন শিক্ষক, নুরানি একজন শিক্ষক। প্রতিষ্ঠানটি ২০২০ সালে স্থাপিত হয়, ৫ বছর চলতেছে।
যে মাস্তুল ফাউন্ডেশনের সহায়তা এই প্রথম, মাস্তুল ফাউন্ডেশনের সহায়তা এই প্রথম আমরা এই মাদ্রাসায় ইফতার পার্টির আয়োজন করেছি এখানে।